দর্শক, আমরা এখন আছি অক্সিজেন মোড়ে। অক্সিজেন মোড় থেকে আমরা রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা হলাম। এই ভিডিওতে রাঙ্গামাটির টোটাল ট্যুর গাইডটা থাকবে, সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, আপনারা যারা কম দামে ভালো হোটেল খুঁজছেন তারা কিন্তু আপনারা এই হোটেলটা আসতে পারেন, হোটেল নাদিসা ইন্টারন্যাশনাল। হোটেলের নাম্বারগুলো আমি দিয়ে দিলাম, আপনারা এই নাম্বার দেখে কিন্তু এই নাম্বারে কল করে কিন্তু আগে থেকে বুকিং করে নিতে পারবেন। এই হোটেলটা পরিবেশটা অনেক ভালো, পরিষ্কার পরিচ্ছন্নতা আছে।
তো ভাইয়ের নামটা কি বলেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল, যারা রাঙ্গামাটি আসবেন, বোট ভাড়া করবেন, বিভিন্ন স্পটে ঘুরবেন,
সব জায়গায় ঘুরতে পারবেন।
আমি ওনার নাম্বারটা কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা নাম্বারটা দেখে কল করে নেবেন। যে যেখান থেকে আসেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন। এই হচ্ছে রুবেল ভাই, আপনারা শুভলং ঝর্ণা ঘুরতে পারবেন, শিলাডাক ঝর্ণা, জুমপার, আদিবাসী গ্রাম, নির্বাসী শহর, বৌদ্ধ মন্দির, ইয়ারং অ্যান্ড মোজাং রেস্টুরেন্ট, চাংপাং রেস্টুরেন্ট, পেদা টিং টিং রেস্টুরেন্ট, ঝুলন্ত ব্রিজ, পাল অয়েল পার্ক। এই যে ওনার নাম্বারটা দেখতে পাইতেছেন, এই সবগুলো স্পট কিন্তু আপনারা ঘুরতে পারবেন।
সবগুলো এখানে আছে,
শুভলং ঝর্ণা, জুম পাহাড়, পাহাড়ি গ্রাম, নির্বাণ নগর, বৌদ্ধ মন্দির, পাল অয়েল পার্ক, ঝুলন্ত ব্রিজ, চাংপাং, পেচাং, টিংটং। এই যে আপনারা সবাই এই নাম্বারে কল করে বোট ভাড়া করবেন। রাঙ্গামাটি যে কোনো জায়গায় আপনারা ঘুরতে পারবেন।
ভ্রমণ করতে পারবেন।
আমাদের রুবেল ভাই, আমি নাম্বারটি দিয়ে দিব, সবাই ডেসক্রিপশন বক্সে নাম্বারটি নিয়ে নেবেন। রাঙ্গামাটি।
রাঙ্গামাটি বাংলাদেশের পার্বত্য জেলাগুলোর মধ্যে একটি এবং আয়তনে বাংলাদেশের বৃহত্তম জেলা। 10টি ভাষাভাষীর 11টি জনগোষ্ঠীর নিজস্ব সংস্কৃতি, নৃত্য, প্রকৃতির অপার সৃষ্টি এবং জেলা বাংলাদেশের পর্যটন অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। রাঙ্গামাটি জেলার জনপ্রিয় ভ্রমণ স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল কাপ্তাই লেক, ঝুলন্ত সেতু, রাজবন বিহার, শুভলং ঝর্ণা, সাজেক ভ্যালি, নৌবাহিনীর পিকনিক স্পট, কাপ্তাই বাঁধ ও কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র, কাপ্তাই জাতীয় উদ্যান, বীরশ্রেষ্ঠ ল্যান্সউইং মুন্সি আব্দুর রব স্মৃতি ভাস্কর্য, উপজাতীয় জাদুঘর, কর্ণফুলী কাগজ কল, বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র, প্যানোরামা জুম রেস্তোরাঁ, পেদা টিংটং রেস্তোরাঁ, টুকটাক ইকো ভিলেজ, চমৎকার বৌদ্ধবিহার, বনশ্রী পর্যটক কমপ্লেক্স, ডলুছড়ি, জেতবন বিহার ইত্যাদি। দর্শনীয় স্থান সমস্ত বর্ণনা সহ ঘুরে বেড়ানোর সকল তথ্য, যেমন কীভাবে যাবেন, রাঙ্গামাটি হোটেল ও রিসোর্ট কোথায় খাবেন এবং খরচ কোথায় কত, সব কিছু নিয়ে আমাদের রাঙ্গামাটি ভ্রমণ গাইড। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙ্গামাটি। প্রাচীনকালে এই জেলায় প্রচুর পরিমাণ কার্পাস তুলা পাওয়া যেত, যার নাম অনুসারে কার্পাস মহলই ছিল এই জেলার প্রাচীন নাম। বর্তমানে এখানকার প্রাকৃতিক রূপ বৈচিত্র্য খ্যাতি পেয়েছে রূপের রানী হিসেবে। পাহাড়, নদী ও লেক বেষ্টিত একটি বৈচিত্র্যময় জনপদ, যেখানে চাকমা, মারমা, তঞ্চঙ্গ্যা, ত্রিপুরা, মুরং, বোম, খুমিং, খিয়াং, চাক, পাংখোয়া, লুসাই, সুজে, সাঁওতাল, রাখাইন, সর্বোপরি বাঙালি সহ 14টি জনগোষ্ঠীর বসবাস। উল্লেখ্য, এখানে কিছু অসমীয় খন্ডা সম্প্রদায়ের বসবাস রয়েছে। রাঙ্গামাটির দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র, স্পিলিং ওয়ে, কর্ণফুলী লেক, পর্যটন মডেল ও ঝুলন্ত সেতু, শুভলং ঝর্ণা, শুকনাছড়া ঝর্ণা, ধুমপানি ঝর্ণা এবং মুপ্পোছড়া ঝর্ণা, পেদা টিংটং, টুকটাক ইকো ভিলেজ, রাখাইন পুকুর, রাজবন বিহার, ঐতিহ্যবাহী চাকমা রাজার রাজবাড়ি, কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র, চিংমরম বৌদ্ধবিহার, সাজেক ভ্যালি ও কাবাছড়া ঝর্ণা, বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র, কাট্টলী বিল, তিনতলা বনবিহার। চট্টগ্রাম অক্সিজেন এলাকা রাঙ্গামাটি বাস টার্মিনাল যেতে হবে। এখান থেকে আধা ঘন্টার ব্যবধানে আপনি পাবেন পাহাড়িকা ও লোকাল বাস সার্ভিস। পাহাড়িকা বাসের ভাড়া 110 টাকা এবং লোকাল বাসের ভাড়া 85 টাকা। পাহাড়িকা বাসে সময় লাগে 2.5 ঘন্টা এবং লোকাল বাসে 3 ঘন্টা, 3.5 ঘন্টা। সকাল 7টা হইতে রাত 8টা পর্যন্ত পাওয়া যায় বাস। এছাড়াও যারা আরামদায়ক ভ্রমণ করতে চান তাদের জন্য রয়েছে বিলাসবহুল সার্ভিস এস আলম, ইউনিক, হানিফ ও বিআরটিসি। এসব বাস সার্ভিসের ভাড়া 100 থেকে 120 টাকা, সময় লাগে 2 থেকে 3 ঘন্টা। এছাড়াও নিজস্ব গাড়ি অথবা ভাড়া করে মাইক্রো, কার, ক্যাব নিয়েও আপনি যেতে পারেন রাঙ্গামাটি। রাঙ্গামাটি হোটেলগুলোর মধ্যে আপনি 500 টাকা থেকে শুরু করে 2000 টাকার মধ্যে ভালো থাকার কাপেল রুম পাওয়া যাবে। দর্শক, এই ভিডিওতে আমরা শেয়ার করব।